নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র মকর রাশি এবং মকর লগ্নের মানুষদের আপনাদের অফুরন্ত ভালোবাসার জন্য আপনাদের অসংখ্য কোটি প্রণাম এবং আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদের জন্যই কিন্তু আজকে এই চ্যানেলটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে। যাই হোক, অক্টোবর মাস, এই অক্টোবর মাসে মকর রাশি এবং মকর লগ্নে দুটোর একটা বিরাট কিছু প্রভাব পড়ছে। তার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে সেকেন্ড অক্টোবরে গ্রহণ যোগ তৈরি হচ্ছে, সেটা মকর রাশি এবং মকর লগ্নের ভাগ্যস্থানে। সেকেন্ড অপশন আসছে এই মকর রাশি যে পঞ্চমী বৃহস্পতি এতদিন ছিল, সেই দেবগুরু বৃহস্পতি নাইন্থ অক্টোবর থেকে বক্রি হবে দুশো চোদ্দ দিনের জন্য, অর্থাৎ বক্রত্ব ত্যাগ করবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির চার তারিখ। বক্র মানে কি? অর্থাৎ রেট্রোগেট। রেট্রোগেট হচ্ছে সেই গ্রহটা দেখে মনে হবে যে রিভার্স আসছে। কখন? যখন কোনো গ্রহ পৃথিবীর খুব কাছে চলে আসে, পৃথিবী তাকে ওভারটেক করে চলে যায় এবং পৃথিবী থেকে দেখলে মনে হয় সে রিভার্স আসছে বা পিছনে চলে আসছে, এটাই হচ্ছে বক্রি। কিন্তু অ্যাকচুয়ালি সে রিভার্স আসে না, সে তার নিজের গতিতেই যায়। এইটা আজকে বিজ্ঞান অবাক হয়ে যায়। যখন জ্যোতিষ আবিষ্কার হয়েছিল কয়েক হাজার বছর আগে, তখন ছিল না তাদের কাছে কোনো দূরবীন বা টেলিস্কোপ বা অত্যাধুনিক কোনো যন্ত্র। অথচ জানো, আপনারা জানেন যে এই জ্যোতিষের সৃষ্টিকর্তা ঋষি পরাশর। এই ঋষি পরাশরকে যিনি হচ্ছে মহাভারত লিখেছেন ব্যাসদেব বা বেদব্যাস, তার পিতা। তাহলে তখন দেখুন শুধুমাত্র খালি চোখে মেডিটেশনের দ্বারা যে নিখুঁত ক্যালকুলেশন করে গেছে, আজকের ডেটে বিজ্ঞান অবাক হয়ে যায় কি করে সম্ভব। তাই এই যে বক্র যখন কোনো গ্রহ হয় তখন কিন্তু তার প্রভাব বিরাট থাকে, কারণ সে পৃথিবীর কাছে থাকে। তাহলে একটা কথা বলি, শনিও তো বক্রি আছে, যেটা মকর রাশির একমাত্র উন্নতিকারক গ্রহ গ্রহরাজ শনিদেব। কবে থেকে বক্রি হয়েছে? উনত্রিশে জুন। তাহলে জুলাই এবং আগস্ট মাসে মকর লগ্নের বিশেষ করে একটা সেভিংসের বড় বিপত্তি এসছে, কোনো কারণে সেভিংস ব্রেক করতে হয়েছে যাদের বিশেষ করে শনির দশা চলছে। সেই শনি পনেরোই নভেম্বর পর মার্গী হবে। পনেরোই নভেম্বর পর সেই আর্থিক স্থিতিটা মকর লগ্নের কিন্তু অনেক অংশে কমে যাবে, কিন্তু মকর রাশির এর প্রভাব অনেক কম।
ঠিক এইবারও বৃহস্পতি গ্রহ বক্রী হচ্ছে নাইন্থ অক্টোবর। তার আগে বলে নিই, সেকেন্ড অক্টোবর আপনার ভাগ্যস্থানে যে গ্রহণ যোগ তৈরি করছে এবং সে ভাগ্যস্থানে আপনার ভাগ্যবতী উচ্চ অবস্থায় থাকবে বুধ গ্রহ, সঙ্গে কেতু এবং সূর্যের দ্বারা। তাহলে এখানে স্কিনের কিছু সমস্যা এবং অ্যালার্জির কিছু সমস্যা হতে পারে, এই দিক থেকে একটু সাবধান। নখের কোনো সমস্যা দেখতে পারে মকর রাশি মকর লগ্নের মানুষদের। এই গ্রহণের যে সাত দিন, সাত তারিখ পর্যন্ত সেভেন্থ অক্টোবর একটু সাবধানে থাকবেন, বিশেষ করে আপনার পিতাকে নিয়ে। পিতার শরীর স্বাস্থ্য হেলথের দিকটা একটু সাবধান, কারণ পুজোর মাস যে যবে থেকে পুজো শুরু হচ্ছে নাইন্থ অক্টোবর, তবে থেকেই কিন্তু বৃহস্পতি আপনার পঞ্চম ঘরে গিয়ে বক্রি হচ্ছে। বৃহস্পতি তো দেবগুরু, শুভ গ্রহ, কিন্তু মকর লগ্নের জন্য সে শুভ নয়, কারণ সে তৃতীয় দ্বাদশপতি হয়ে পঞ্চমে বক্রি, তাই আপনার এডুকেশনের ওপর বিরাট প্রভাব পড়বে, হায়ার এডুকেশনের ওপর, সন্তানের ওপর মকর রাশি মকর লগ্নের বিরাট নেগেটিভ একটা প্রভাব পড়বে। তো সন্তানের ওপর অবশ্যই এই সময়টা নজর দিন, কারণ বৃহস্পতি আপনার অকারক গ্রহ হয়ে সন্তান ঘরে এসে বক্রি হবে। আপনার বুদ্ধির ঘর এটা, সেই বুদ্ধির ঘরে যখন বৃহস্পতি বক্রি হয় তখন অধিক আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্সে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না, রাতারাতি কোনো ডিসিশন নেবেন না, কোনো প্রলোভনে পা দেবেন না, বিশেষ করে শেয়ার মার্কেটে, কারণ পঞ্চম ঘরটাই হচ্ছে শেয়ার মার্কেটের ঘর। তাই এখানে আপনার ডিসিশন যেটা সেটা কিন্তু খুব সাবধান, বড় কোনো রিস্ক না নেওয়াটাই ভালো। যখন বৃহস্পতি যখন বক্রি হবে পঞ্চম ঘরে যেরকম আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, সেখানে কিন্তু আপনার তৃতীয় এবং দ্বাদশের ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। দ্বাদশের কি পজিটিভ রেজাল্ট? সেখানে বিদেশের যারা পড়াশোনা করতে চাইছে তাদের জন্য কিন্তু অবশ্যই ভালো, বিদেশে যেতে চাইছে, বিদেশে ব্যবসা বাণিজ্য করতে চাইছে তাদের জন্য ভালো। থার্ড হাউসের আপনার ছোট ভাই বোনদের তাদের অবশ্যই এটা ভালো সময়। এছাড়াও আপনার যারা ছোট ছোট ট্যুর ট্রাভেলস করে বিজনেস করে তাদের জন্য খুব ভালো সময়, এবং যাদের মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, দৌড়াদৌড়ি করে কাজ করতে হয়, লেখনী বিদ্যার সঙ্গে যাদের যুক্ত তাদের জন্য অত্যন্ত ভালো, এবং যারা ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত আছে তাদের জন্য কিন্তু খুব ভালো। প্রতিবেশীর সঙ্গে একটা খুব সুসম্পর্ক তৈরি হওয়ার সময় এবং ছোট ভাই বোনদের সঙ্গেও ভালো সম্পর্ক তৈরি হওয়ার সময়। তা বৃহস্পতি নেগেটিভ শুধু পঞ্চম ঘরে দিলেও তৃতীয় দ্বাদশের ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। এছাড়াও দেখবেন এই বৃহস্পতি আপনার ভাগ্যের ভাগ্যস্থানে আসছে, তাহলে সাত তারিখের পর থেকে তার পিতার জন্য খুব ভালো হবে। এবার দেখুন ঠিক আপনার যোগকারক গ্রহ মকর রাশি মকর লগ্নে শুক্র গ্রহ সে পঞ্চম দশমপতি হয়ে কর্মস্থানে থাকছে, সেটা ভীষণ ভীষণ পজিটিভ। সেই শুক্র চোদ্দ তারিখের পর আবার আপনার ইনকামের ঘরে চলে যাবে। যদিও বৃশ্চিক রাশিতে কমফোর্ট থাকে না শুক্র, কিন্তু সেটা জলীয় রাশি এবং শুক্র নিজের জলতত্ত্ব গ্রহ, তাই সেখানেও কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে ইনকামের জায়গা থেকে। কিন্তু ষোলো তারিখ থেকে, ষোলোই অক্টোবর থেকে সূর্য কার্তিক মাসের এক তারিখ থেকে সূর্য আপনার কর্মস্থানে চলে আসবে। সূর্য অষ্টমপতি হয়ে দশমে কর্মস্থানে নিচস্থ হবে। এটা যারা অকাল ইন্স্যুরেন্সের ব্যবসা করেন যা বা যে সমস্ত মকর রাশির IT ইন্ডাস্ট্রিতে আছেন বা ডাটা সায়েন্সের কাজ করেন তাদের জন্য ভীষণ পজিটিভ। কিন্তু এই প্রফেশনগুলো ছাড়া বাকি মানুষের জীবনে কিন্তু কর্মের জায়গাটাকে একটা সংঘর্ষর জায়গা তৈরি করে দেবে। আর পাঁচটা মানুষের থেকে আপনাকে অনেক বেশি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে, আপনার সংঘর্ষটাকে বাড়িয়ে দেবে এই সূর্য। কারণ পুরো কার্তিক মাসটা এই সূর্য মকর দশমে কর্মস্থানে তুলা রাশিতে নিচস্থ অবস্থায় থাকবে। কর্মের একটা সংঘর্ষ চ্যালেঞ্জ আপনার থাকছে, সেটা পুরো কার্তিক মাসটা অর্থাৎ ষোলোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত। এবং এই পনেরোই নভেম্বরের পর আপনার গ্রহরাজ সে কিন্তু মার্গী হচ্ছে, তা আরো পজিটিভ রেজাল্ট পনেরোই নভেম্বর থেকে মকর রাশির মানুষরা পাবে। কিন্তু জ্যোতিষশাস্ত্রে একটা লক্ষ্মী নারায়ণ যোগ বলা হয়, সেটা কি? বুধ এবং শুক্র এই দুটো গ্রহ একসঙ্গে থাকলে সেটা ইনকামের ঘরে গিয়ে আপনার লক্ষ্মী নারায়ণ যোগটা তৈরি করছে, সেটা এই অক্টোবর মাসের শেষে। এবং এই যে আপনার আয়পতি মঙ্গল গ্রহ সেও ষষ্ঠ স্থানে থাকছে, ছ নম্বর ঘরে ষষ্ঠ স্থানে থেকে তার চতুর্থ দৃষ্টি ভাগ্যস্থানে কেতুর ওপরে পড়ছে, সেখানেও কিন্তু ছোটখাটো হেলথের একটু প্রবলেম দেখা যাচ্ছে। তাই মঙ্গলের চতুর্থ দৃষ্টি পিতার জায়গা থেকেও পয়েন্ট অফ ভিউ থেকেও কিন্তু ভালো না। কিন্তু আপনার ফোর্থে মায়ের জায়গা থেকে গৃহসুখ, প্রপার্টি, যানবাহন কেনার জন্য কিন্তু ভীষণ পজিটিভ। ফোর্থে সেকেন্ড ঘরে বৃহস্পতি বক্রি হচ্ছে, এটা ভীষণ পজিটিভ। এছাড়াও কর্মের অষ্টম ঘরে যাচ্ছে বৃহস্পতি বক্রি, কর্মের জায়গাটাকে একটা বরাবরই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে দেবগুরু বৃহস্পতি। যেহেতু মকর লগ্নের শুভ নয়, কিন্তু মকর লগ্ন সাপেক্ষে শুভ না হলেও তার তো কারকত্ব আছে। বৃহস্পতির যে কারকত্বগুলো আছে তার প্রভাব অবশ্যই ভালো হবে। বিশেষ করে শেয়ার মার্কেটের দিকটা একটু সাবধান, সেখানে কিন্তু বড় ধরনের রিস্ক না নেওয়াটাই ভালো।
রাহুর মতো ক্রূর গ্রহ থার্ড হাউসে আছে, সেটা ভীষণ পজিটিভ। কিন্তু মকর রাশি মকর লগ্নের দেখুন যতই রাশিফল হোক তার দশা আগে কথা বলে। তাই যাদের বৃহস্পতির দশা চলছে এবং অলরেডি বৃহস্পতি আপনার জন্ম ছকেও বক্রি আছে, তাদের কিন্তু জীবনে একটু বেশি হলেও নেগেটিভ প্রভাব থাকবে এই সময়টা, যদি মকর লগ্ন হয়। মকর রাশির ক্ষেত্রে নয়, কিন্তু এই প্রভাবটা শুধুমাত্র মকর লগ্নে যাদের বৃহস্পতির দশা এবং জন্মছকেও বৃহস্পতি বক্রি আছে তাদের কিন্তু এই নাইন্থ অক্টোবর থেকে দুশো চোদ্দ দিন তাদের জীবনের একটু হলেও অনেক বেশি চ্যালেঞ্জ এনে দিতে পারে। বিশেষ করে সন্তানের জায়গাটাকে খুব কেয়ার করার দরকার আছে। এবং আপনার সপ্তমের একাদশ ঘর জীবন সাথীর বিরাট লাভ এই সময় দেখা যাচ্ছে। এবং মকর রাশি যাদের বিয়ে হয়নি নাইন্থ অক্টোবর থেকে একটা প্রবল বিয়ের যোগ তৈরি করছে। বহুদিন ধরে যাদের বিয়ে আটকে ছিল, বিয়ে কেটে যাচ্ছিল, ঠিক মতো অ্যাকসেপ্ট হচ্ছিল না পরিবার, বা কোনো না কোনো জায়গায় সব কিছু হয়েও নাইনটি পার্সেন্ট সব কিছু মিলেও টেন পার্সেন্ট গিয়ে বিয়ের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা লাভ। কারণ সপ্তমের একাদশ ঘরে বৃহস্পতি বক্রি হচ্ছে, এটা ভীষণ পজিটিভ মকর রাশির বিবাহিত জীবন, জীবন সাথীর উন্নতি এবং নতুন যারা জীবন বিবাহিত জীবনে প্রবেশ করবে তাদের জন্য বিবাহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার অত্যন্ত শুভ যোগ তৈরি করছে। যাই হোক, এই গেল সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।